তারা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করেন আবার কাঁধে কাজ মিলিয়ে চুলাই গণ অভ্যুত্থানের মতো বাংলাদেশকে আমি মুক্ত করি কিন্তু ক্ষমতার চেয়ার বড়ই মহাপতের চেয়ার বড়ই ভালো লাগার চেয়ার একবার ওইখানে বসলে আর কেউ ছাড়তে চায় না যেই লঙ্কায় যায় সেই রাবণ হয় আপনারা দেখেছেন ছাত্র নেতৃবৃন্দের মধ্যে এখন নিয়োগ ঠিকাদারি বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া এমনকি তারা এখন সরকারের যে স্থানীয় সরকার সেই প্রশাসনে নিজেদের লোককে বসিয়ে দল বানাতে চায় তো তুমি সরকারে বসে ভাইরা দল বানাবা আর বাকি রাজনৈতিক দল যে দেখবে তোমাদেরকে দল বানানোর জন্য সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নেমে আন্দোলন করেছিল সময়ের এক ফোর অসময়ের দশ ফোর একটা সময় আছে অবশ্যই তরুণ রাজনীতি করতে হবে দল করা দরকার পরে আরো দুই চারটা দল হওয়া দরকার আর্মি অফিসার দল করেছে করতেই পারে ছাত্র একটা করেছে আরো করুক কিন্তু তাদের যে ইন্টিগ্রিটি তাদের যে অনেস্টি মানুষ প্রত্যাশা করেছিল সেটার সাথে তারা পরিমাণে করেছে ইতিমধ্যেই তারা নায়ক থেকে খোল নায়কে পরিণত হয়েছে কাজেই আওয়ামী নিষিদ্ধের দাবিতে ডাবল স্ট্যান্ডার্ড কেউ না খেলে আমরা গণ অধিকার পরিষদের মতো সকল রাজনৈতিক দলকে রাজপথে নেমে আওয়াজ চলার আহ্বান জানাই এবং প্রধান উপদেষ্টা সহ এই সরকারকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই এই গণ উদ্ধারের প্রকৃত মাস্টার মাইন্ড কারা কীভাবে এই আন্দোলন কোথায় কিভাবে হয়েছে সেটা আজারো থেকে এই কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার আওয়াজ উঠানো তরুণরা জানে কাজে আপনারা যদি তরুণদের এই আন্দোলনের স্পিডের সাথে প্রতারণা করে কোনো ফর্মেটে আওয়ামী লীগকে ব্যাক করানোর চেষ্টা করেন আপনাদেরকেও গভীর থেকে নামতে হবে এটা জেনে রাখেন এইটা জেনে রাখেন শুধুমাত্র সরকার অকার্যকর হবে দেশে স্থিতিশীলতা আসবে না সংকট হবে এই কারণে এতদিন কোন ওইভাবে জোরালো কথা বলি নাই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামি নাই বরঞ্চ চারা আন্দোলন করছে মিডিয়ার ভাইরাস সাক্ষী তাদের আন্দোলন থামাতে তাদের সাথে সরকারের সমঝোতা করানোর জন্য কথা বলেছি বুঝিয়েছি কিন্তু সরকার আমাদের সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা যদি বিদেশি প্রেসক্রিপশনে ভারতের সাথে সমঝোতা করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা করে তাহলে এই সরকারকেও তল্পিতল্পা গোছাতে হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ এখন